পাবনার ফরিদপুরে আঠারো লাখ টাকার অবৈধ চায়না জাল পুড়িয়ে ধ্বংস। ফরিদপুর থেকে মেহেদী হাসানের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। পাবনা ফরিদপুর উপজেলায় অভিযান চালিয়ে আনুমানিক আঠারো লাখ টাকা মূল্যের অবৈধ চায়না দুয়ারি জাল জব্দ করে পুড়িয়ে ধ্বংস করেছে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল মোর্শেদ ও সিনিয়র মৎস্য অফিসার সুজিত কুমার মুন্সি। মঙ্গলবার চব্বিশে জুন দুপুর দুইটার দিকে ফরিদপুর ডেমরা এলাকায় এক গোপন সংবাদের ভিত্তিতে পাঁচটি কারখানায় এ অভিযান পরিচালনা করেন। অভিযানকালে কারখানার মালিকরা পালিয়ে যায় এবং মালিকের নাম জানতে চাইলে কেউ নাম বলতে অস্বীকার প্রকাশ করে। জব্দ করা নিষিদ্ধ জালগুলো জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস করা হয়। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল মোর্শেদ, উপজেলা সিনিয়র মৎস্য অফিসার সুজিত কুমার মুন্সি, উপজেলা ভূমি অফিসের নাজির মোহাম্মদ জমির উদ্দিন, এসআই নূর আলম সহ পুলিশ প্রশাসন ও বিভিন্ন প্রিন্ট মিডিয়া ও সাংবাদিকবৃন্দ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল মোর্শেদ বলেন, এই ফরিদপুর উপজেলায় চায়না দুয়ারি জাল যেন বিস্তার লাভ করতে না পারে সেই দিকে আমরা অগ্রসর হচ্ছি এবং যেন শূন্য কোঠায় নামানো যায় সেই দিকে কাজ করছি। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে সিনিয়র মৎস্য কর্মকর্তা বলেন, পরিবেশ ও জীববৈচিত্র্য ধ্বংসের হাত থেকে রক্ষা পেতে চায়না দুয়ারি জাল নিষিদ্ধ করেছে সরকার। ছোট মাছ রক্ষায় ও উৎপাদন বৃদ্ধির স্বার্থে এবং মৎস্য সম্পদ ধ্বংসকারী অবৈধ এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।